হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় আনন্দে আছেন। আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, মন দিয়ে সবাই দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। খুবই একটা ভাইটাল জিনিস কিন্তু। দেখুন, আপনারা সবাই অনেক কষ্ট করছেন, টার্গেট 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা watch time in last 365 days. এখন 500 সাবস্ক্রাইবারও Channel Monetized হয় আর 3000 ঘন্টা watch time in last 365 days, তাহলে আপনার Channel Monetized হয়ে যাবে। লং ভিডিওর কথা বললাম আমি। এবার Channel Monetized হয়ে গেল, 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল, 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল। এবার আপনি অ্যাপ্লাই করবেন। আপনার ধরেন আপনার youtube স্টুডিওতে দেখাচ্ছে আপনার 3000 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এবারে অ্যাপ্লাই বাটনটা আসছে না। অ্যাপ্লাই যে বাটনটা, যেটাতে অ্যাপ্লাই ক্লিক করতে হয়, সেটা এনাবেল হচ্ছে না, মানে সেটা যে দেখাবে অ্যাপ্লাই করার জন্য হচ্ছে না। কেন? এই কোশ্চেন কিন্তু আমাকে অনেকে করেছেন যে দাদা আমার Channel Monetization criteria complete করে ফেলেছে, তাও আমি অ্যাপ্লাই করতে পারছি না, অ্যাপ্লাই বাটন আসছে না, অ্যাপ্লাই বাটন এনাবেল হচ্ছে না। তার প্রধান কারণ কি জানেন? প্রধান কারণ হচ্ছে আপনারা টু স্টেপ ভেরিফিকেশন যেটা করতে হয় সেটা করেননি। টু স্টেপ ভেরিফিকেশন না করলে কিন্তু যতক্ষণ না টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করবেন, আপনি কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। মানে অ্যাপ্লাই যেটা বাটনটা আছে সেটা এনাবেল হবে না, ডিসেবল হয়েই থেকে যাবে। টু স্টেপ ভেরিফিকেশন আপনি যেই কমপ্লিট করবেন, দেখবেন আপনার অ্যাপ্লাই নাও বাটনটা এনাবেল হয়ে গেছে, মানে আপনি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে সেটা কাজ করছে। যতক্ষণ না টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করবেন ততক্ষণ ওটা কাজ করবে না। এবার ধরুন আপনারা টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করে নিলেন, টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করে এবার অ্যাপ্লাই নাও বাটনটা এনাবেল হয়ে গেল, অ্যাপ্লাই নাও করলেন, চ্যানেলটা মনিটাইজও করে নিলেন। এবার 500 সাবস্ক্রাইবারে আপনারা কি পাবেন? Super chat, super thanks. 500 সাবস্ক্রাইবারে আপনার কজন সুপার চ্যাট সুপার thanks নেবে আমার জানা নেই, এটা খুবই টাফ ব্যাপার। ওখান থেকে কতটুকু ইনকাম হবে আমার জানা নেই, যাই হোক হয় না, জানা নেই হয় না। এবার আপনাদের টার্গেট হচ্ছে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম। এবার আপনি 500 সাবস্ক্রাইবারে চ্যানেল কিন্তু মনিটাইজ করে নিয়েছেন, টু স্টেপ ভেরিফিকেশন করে মনিটাইজ করে নিয়েছেন। এবার যখন আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল, 365 ডেজের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল, তখন আপনার ফাইনাল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই। তখন কিন্তু আর অ্যাপ্লাই করার দরকার নেই, তখন কিন্তু আপনি তো Channel Monetized করেই নিয়েছেন, অ্যাপ্লাই নাও করে Channel Monetized করেই নিয়েছেন। এইবার কিন্তু আপনাকে দেখবেন ওখানে যখন আপনার হয়ে যাবে কমপ্লিট, আপনি দেখতে পারবেন youtube স্টুডিওতে আপনি দেখতে পারবেন যে আপনার 4000 ঘন্টা হয়ে গিয়েছে আর সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এবার আপনার ভিডিওতে ডলার অপশনটা আসছে না।
মাথা খারাপ হয়ে গেছে যে আমার তো হয়ে গেছে ক্রাইটেরিয়া, আমি তো Channel Monetized করে নিয়েছি 500 সাবস্ক্রাইবারের 3000 ঘন্টা ওয়াচ টাইমে, তাও আমার চ্যানেলে কেন আসছে না, তাও আমার কেন এই প্রবলেমটা হচ্ছে, তাও আমি কেন আমার ভিডিওতে ডলার অপশনটা আসছে না। ডলার অপশন আসছে না মানে আপনার কিন্তু কোনো ইনকাম হবে না। সেটা আনতে গেলে কি করতে হবে সেটা ভালো করে জেনে নিন। অনেকে কিন্তু 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা হয়ে গেছে বসে আছে, ভাবছে আমার ইনকাম হচ্ছে, হচ্ছে না। কিন্তু দেখবেন যখন আপনার 4000 ঘন্টা 3000 4000 ঘন্টা লাস্ট 365 ডেজে আর 1000 সাবস্ক্রাইবার যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, দেখবেন আপনার watch page ads, short feed ads দুটো পরপর থাকবে। তখন কি করতে হবে, ওই ওয়াচ ফিড অ্যাডসে ক্লিক করতে হবে। ওয়াচ ফিড অ্যাডসে ক্লিক করবেন, তারপর ওটাকে টার্ন অন করতে হবে। দেখবেন যেই ওয়াচ ফিড অ্যাডসে ক্লিক করবেন, দেখবেন একটা খুলে যাবে মোবাইলের, দেখবেন নিচে দেখবেন টার্ন অন। যেই টার্ন অন ক্লিক করবেন, ব্যাকে গিয়ে দেখবেন আপনার সমস্ত ভিডিওতে ডলার অপশন চলে এসেছে। তখন তারপর একটা অপশন দেবে, টার্ন অন করার পর একটা অপশন দেবে যে আপনি কি সব ভিডিওগুলো মনিটাইজ করতে চান? অবশ্যই ইয়েস করবেন, নো করবেন না কিন্তু, অবশ্যই ইয়েস করবেন। তাহলে আপনার যত ভিডিও আছে সব ভিডিওগুলো মনিটাইজ হয়ে যাবে এবং ডলার অপশনটা চলে আসবে। তা ওটা হয়ে গেল। তার পাশে দেখবেন আবার একটা আছে শর্ট ফিড অ্যাডস, ওটা হচ্ছে শর্ট ভিডিওতে। এবার শর্ট ফিড অ্যাডসে ক্লিক করবেন, ক্লিক করার পরে ওটাকেও টার্ন অন করবেন। তাহলে আপনার চ্যানেলে ভিডিওতে এবার ইনকাম শুরু হলো। যতক্ষণ না ওটা করবেন, মাথায় রাখবেন 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলেও কিন্তু আপনার ইনকাম শুরু হবে না। যখনই 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, অবশ্যই ওয়াচ ফিড অ্যাডসটাকে ক্লিক করে টার্ন অন করবেন, শর্ট ফিড অ্যাডসটাকে ক্লিক করে টার্ন অন করবেন। যতক্ষণ না ওটাকে দুটোকে টার্ন অন করবেন, আপনার ভিডিওতে কিন্তু ইনকাম শুরু হবে না, অ্যাড থেকে কিন্তু ইনকাম YouTube দেবে না। তাহলে বুঝতে পেরেছেন আমি কতটুকু কি বলতে চেয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবের কথা তো আপনাদের বলতে হবে না, আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন। আমি আশা রাখি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এইটুকু আশা আমি রাখি আপনাদের প্রতি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।